আমাদের আজকের ভিডিওর টপিক হলো আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের এক রহস্যময় বীর নানাসাহেব। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ ভারতের মাটিতে গর্জে উঠেছিল এক অসন্তোষের আগুন, যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি কাঁপিয়ে দিয়েছিল। এই বিদ্রোহের পেছনে ছিলেন অনেক সাহসী বীর, কেউ রানী লক্ষ্মীবাই, কেউ তাতিয়া টোপি, আর তাদের সঙ্গেই ছিলেন এক রহস্যময় নেতা নানাসাহেব পেশোয়া। একজন মানুষ যিনি পেশোয়ার আসনে বসেছিলেন, কিন্তু শেষ জীবনে হয়ে উঠেছিলেন ব্রিটিশদের চোখে সবথেকে ভয়ঙ্কর বিদ্রোহী। তার শৈশব ও পরিচয় জানতে গেলে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দ উত্তরপ্রদেশের বিঠুর গ্রামে জন্মগ্রহণ করে একটি ছোট্ট ছেলে। নাম রাখা হলো গোবিন্দ ধুন্দু পন্থ। তিনি জন্মেছিলেন এক মারাঠি ব্রাহ্মণ পরিবারে। তখনকার পেশোয়া বা রাজা বাজিরাও দ্বিতীয় তার নিজের কোনো সন্তান না থাকায় আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে নানাসাহেব ও তার ভাই বালা সাহেবকে দত্তক নেন। সেই থেকে গোবিন্দ হয়ে গেলেন রাজকীয় উত্তরাধিকারী, যিনি পরিচিত হলেন নানাসাহেব রূপে। যদি তোমার এই ইতিহাস পড়াটির নোট চাই, তবে অবশ্যই আমাদের অ্যাপটি ডাউনলোড করে নাও, যার নাম হলো SBR_EdTech. সেখানে the legends ব্যাচটি তুমি নিয়ে নিতে পারো, যেখানে ইতিহাসের এই পড়াটি তুমি কমিক বুক রূপে পড়তে পারবে এবং নোটগুলি ডাউনলোড করে নিতে পারবে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR_EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না। নানা সাহেবের শৈশব কেটেছে রাজকীয় পরিবেশে। তার সঙ্গে বড় হয়েছিলেন কিছু নাম যা ইতিহাসে আজও জ্বলজ্বল করছে, যেমন তাতিয়া টোপি, রানী লক্ষ্মীবাই এবং আজিমুল্লাহ খান। এই বন্ধুত্বের বন্ধনই পরে পরিণত হয়েছিল এক বিদ্রোহী মৈত্রীতে, যা আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশদের রক্ত হিম করে দিয়েছিল। আঠারোশো একান্ন সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও মৃত্যুবরণ করেন।
তার মৃত্যুর পর নানাসাহেব দাবি করেন তার পিতার সম্পত্তি এবং বার্ষিক আট লক্ষ টাকার পেনশন। কিন্তু ব্রিটিশরা তাকে জানিয়ে দেয়, তুমি দত্তক পুত্র, তোমার কোনো অধিকার নেই। তখনকার স্বত্ববিলোপ নীতি অনুযায়ী দত্তক পুত্র কখনো বাবার সম্পত্তি পেত না। এই অবমাননা, এই অপমান নানা সাহেবের মনে আগুন জ্বেলে দেয়। সে আগুন কয়েক বছরের মধ্যেই জ্বলে উঠবে পুরো ভারতের মাটিতে, এটা ব্রিটিশরা ভাবতেও পারেনি। আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ হিসেবে এটি শুরু হলো। আঠারোশো সাতান্ন সালের মে মাসে মিরাটে প্রথম বিদ্রোহ শুরু হতেই তা প্রতিধ্বনি পৌঁছে যায় কানপুরে। কানপুরের সৈন্যরা পাঁচ জুন বিদ্রোহ ঘোষণা করে, আর নেতৃত্বে ছিলেন স্বয়ং নানাসাহেব পেশোয়া। ব্রিটিশরা প্রতিরোধের চেষ্টা করলেও তাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছিল বিদ্রোহীরা। মাত্র কয়েকদিনের মধ্যেই কানপুর চলে যায় নানা সাহেবের নিয়ন্ত্রণে। আঠারোশো সাতান্ন সালের জুন মাসের মধ্যভাগে নানাসাহেব ঘোষণা করেন, আমি এখন এই অঞ্চলের পেশোয়া, আমি আমার পূর্বপুরুষদের হারানো সম্মান ফিরিয়ে আনব। আর ইতিমধ্যেই ঘটে গেল সতীচূড়া ঘাট হত্যাকাণ্ড। অর্থাৎ সাতাশে জুন আঠারোশো সাতান্ন কানপুরের সতীচূড়া ঘাটে ব্রিটিশরা আত্মসমর্পণের পর নৌকায় উঠে এলাহাবাদ যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু হঠাৎ গুলি ছুটল। ব্রিটিশরা একের পর এক পড়তে থাকলো নদীর জলে। এই ঘটনাই ইতিহাসে পরিচিত সতীচূড়া ঘাট হত্যাকাণ্ড নামে। এই হামলায় জেনারেল হিউ হুইলার সহ বহু ব্রিটিশ নারী, পুরুষ ও শিশু প্রাণ হারান। ঘটনাটি রক্তাক্ত হলেও এটি ছিল ব্রিটিশদের বিরুদ্ধে ক্ষোভের বিস্ফোরণ। এরপর প্রথম জুলাই বিঠুরে নানা সাহেবকে আনুষ্ঠানিকভাবে পেশোয়া ঘোষণা করা হয়। ভারতের স্বাধীনতার পতাকা প্রথমবার উড়ল কানপুরে নানা সাহেবের এই উদ্যোগের জন্য। কিন্তু ইতিহাসের পাতা রক্তে আবার রঞ্জিত হলো আরেক মর্মান্তিক ঘটনায়, কানপুরের বিবিঘর হত্যাকাণ্ড। আঠারোশো সাতান্ন সাল জুলাই মাস, প্রায় দুশো জন ব্রিটিশ নারী ও শিশুকে বন্দি করে রাখা হয়েছিল কানপুরের বিবিঘরে। পনেরো জুলাই প্রতিশোধ ন্যায়পরায়ণ বিদ্রোহীরা নানা সাহেবের বাহিনীর অধীনে এই দুশো জন ব্রিটিশ নারী ও শিশুকে হত্যা করে এবং মৃতদেহ নিকটবর্তী এক কুয়োর মধ্যে ফেলে দেয়। এই কুয়োটির নাম পরবর্তীতে বিবিঘর ওয়েল নামে পরিচিত হয়। এতটা সাফল্যের পরেও নানা সাহেবের পরাজয় ঘটেছিল, সেটি কিভাবে আমরা জানব? বিবিঘর হত্যাকাণ্ডের পরদিন ষোলো জুলাই আঠারোশো সাতান্ন কানপুরে যুদ্ধ হলো। মেজর জেনারেল হেনরি হ্যাভলকের বাহিনীর সঙ্গে নানা সাহেবের সেই বাহিনীর। এই যুদ্ধে নানা সাহেবের পরাজয় ঘটল। ব্রিটিশরা কানপুর পুনরায় দখল করল, কিন্তু নানাসাহেব সেখান থেকে পালিয়ে গেলেন। কেউ বলে বিঠুর থেকে লখনৌ, আবার কেউ বলে বিঠুর থেকে নেপাল পর্যন্ত নানাসাহেব পালিয়ে গিয়েছিলেন। আঠারোশো উনষাট সালের শুরুর দিকে তাকে নেপালে নাকি দেখা গিয়েছিল। এরপর নানাসাহেব যেন ইতিহাস থেকে মিলিয়ে গেলেন। তার মৃত্যু, তার শেষ আশ্রয় সবই রয়ে গেল এক রহস্য। নানাসাহেব ছিলেন সেই নেতা যিনি নিজের হারানো সম্মান আর জাতীয় গৌরবের জন্য লড়েছিলেন। তিনি ছিলেন আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের রাজনৈতিক মস্তিষ্ক। ইতিহাস আজও বলে, যখনই অন্যায়ের বিরুদ্ধে একসাথে লড়াইয়ের প্রেরণার দরকার হয়, তখন ভারতের মাটিতে প্রতিধ্বনিত হয় সেই নাম, নানাসাহেব পেশোয়া। তবে আমি আশা করছি নানাসাহেব ভারতের ইতিহাসে কেন বিখ্যাত এবং তার জীবন নিয়ে তোমাদের অনেকটাই আমি ডিটেলে বলতে পারলাম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে এবং সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলকে। See you soon guys.